মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে, লোক নিতে আছে, কাতারও বর্তমানে ভিসা চালু আছে। তো সব দেশেরই মোটামুটি ভিসা চালু আছে, কিন্তু দুবাইতে চালু নাই। এটা কেন? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো দুবাই প্রবাসী ভাইদেরকে নিয়ে, কারণ ইদানিং একটা নিউজ, ঠান্ডা লাগছে ভাই প্রচুর, ইদানিং একটা নিউজ মানে ছড়ানো হচ্ছে সব জায়গায়, সোশ্যাল মিডিয়া বলেন, টিকটকে, ইউটিউব, ফেসবুকে, একটা ফেক নিউজ, মানে যা দেখে মানে আমি এই ভিডিওটা না নিয়ে আসতে পারলাম না, ঠিক আছে। নিউজটা হলো যে দুবাইতে ভিসা কবে খুলবে বা ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা কবে খুলবে, এটা নিয়ে অনেক মানুষ দেখতেছে যে এই ভাই খুলতেছে এই সামনে মাসে, এই দশ তারিখে, এই বিশ তারিখে, নভেম্বর মাসে, এই জানুয়ারি ডিসেম্বর মাসে, মানে নানা কথাবার্তা, ঠিক আছে। তো এটা নিয়ে আমি মানে আর কি ভিডিও না নিয়ে আসতে পারলাম না। তো বন্ধুরা, আমি আজকে কথা বলবো যে দুবাইয়ের ভিসা কবে খুলবে, কখন খুলবে, কবে আপনারা কাজের জন্য যেতে পারবেন, তো এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ওই পর্যন্ত আমার K Danger two চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করতেছি। তো বন্ধুরা, আজকে কথা হলো যে দুবাই প্রবাসী ভাইদের কবে কপাল খুলবে বা ভিসা খুলবে, মানে ভিসা খোলাই তো কপাল খোলা। অনেক প্রবাসী ভাইরা যে যেখানে থাকেন, আপনারা জানেন যে যে কোনো দেশের একটা সুখবর বা সুসংবাদ পেলে সেটাকে আমরা বলি যে কপাল খুলে গেছে বা ভাগ্য বদলে যাচ্ছে এমুক দেশের অমুক প্রবাসী ভাইদের। তো ভিসা খোলা হচ্ছে একটা প্রবাসী ভাইদের বা নতুন যারা আসবে দুবাইতে তাদের জন্য ভাগ্য খুলছে বা কপাল খুলছে এরকম বিষয়। দেখেন ভাই, আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, আজকে আমি যে ভিডিওটা করতেছি দুই হাজার চব্বিশ সাল তেরো তারিখ বারো মাস, ঠিক আছে, তেরো তারিখ বারো মাস। তো এখন আজকে নিউজটা যেটা রিয়েল খবর, দুবাইতে বর্তমানে কোনো ভিসা চালু নাই। আপনারা জানেন যে কাতার, সৌদি, দুবাই, বাহরাইন, ওমান এগুলো হচ্ছে আরব কান্ট্রি, ঠিক আছে। এই আরব কান্ট্রিতে বর্তমানে সব দেশেই মোটামুটি ভিসা চালু আছে। আপনারা জানেন যে গত নভেম্বর মাসের চার তারিখে যে মাসের মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে, লোক নিতে আছে, কাতারও বর্তমানে ভিসা চালু আছে। তো সব দেশেরই মোটামুটি ভিসা চালু আছে, কিন্তু দুবাইতে চালু নাই। এটা কেন? সেটা হলো দুবাইতে বর্তমানে অবৈধ লোককে বৈধতার সুযোগ দিছে গত এই যে এক দেড় মাস হবে সুযোগ দিছে, আরো সামনে হয়তো দুই মাসের মতো দেবে বা এই বছরটা পর্যন্ত দিবে।
সেটা হলো যে আপনারা যদি ইচ্ছা করলে বৈধতা হতে পারবেন দুবাইতে, যারা অবৈধ ভাইরা আছে এবং যারা মানে দেশে চলে যেতে চান তারাও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে ওদের কথা হচ্ছে আপনাকে বৈধতা নিয়ে এই দেশে থাকা লাগবে, কাজ করতে হবে। ভাই, পৃথিবীর সব দেশেই অবৈধ লোক আছে, ঠিক আছে, সবাইকে কম বেশি সুযোগ দেয়। তো দুবাইতে বর্তমানে এই সার্কুলারটা চালু আছে, এই মানে এই সময়টা চালু দিছে যে অবৈধ লোকরা বৈধতা হওয়ার সুযোগ আছে। এখন এর ভিত্তিতে নতুন ভিসা খোলার কোনো উপায় নেই। শুধু বাংলাদেশ থেকে না ভাই, কোনো দেশেই এখন দুবাইতে লোক নেয় না। মানে দুবাইয়ের ভিতরে এখন কোনো দেশের লোকই অ্যালাউ নাই, মানে এখন ভিসা বন্ধ রয়েছে আপাতত, কারণ ওদের দেশে এখন অবৈধ লোককে বৈধতা করার মানে সময় চলতেছে বা রানিং এই কাজগুলো চলতেছে, এই কারণে সমস্যা হচ্ছে। আমি যেটা আশা করি যে এই সমস্যাটা বা এই সময়টা চলে যাওয়ার পর, মানে বৈধতা দেওয়ার সময়টা চলে যাওয়ার পর দুবাইতে অবশ্যই ভিসা খুলবে, এটা আশা করা যায়। কারণ সব দেশেরই একটা সময় আছে ভিসা খোলার বা কাজের চাহিদার। তো আমি আশা করি যে সামনে অতি তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসাটা অবশ্যই খুলে দেবে। তো এই পর্যন্ত আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। দুবাই প্রবাসী ভাইরা যদি কোনো উপকার এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।